এই ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে কীভাবে একটা সেন্টেন্সকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করবে। যেমন দেখো, এখানে মনে করো তোমাকে একটা সেন্টেন্স দিয়েছে I am right, I am right. তাহলে এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে করলে কী হবে? Am I right, am I right, এটা কোশ্চেন দিয়ে দেবে, কোশ্চেন মার্ক দিয়ে দেবে। তাহলে দেখো I am right, এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স কী হবে? Am I right. এরপর আছে দেখো, মনে করো একটা সেন্টেন্স ধরে নিই, we are late, we are late. তাহলে এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করলে কী হবে? দেখো are we late, are we late. এরপর একটা সেন্টেন্স মনে করো she is old, তাহলে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে করলে কী হবে? দেখো is she old, তাহলে এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করলে কী হবে? Is she old. আচ্ছা, এরপর আর একটা আমি সেন্টেন্স নিচ্ছি, মনে করো এখানে দেওয়া আছে the sound, the sound was clear. তাহলে এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করলে কী হবে? ওয়াজ কী হবে? আমরা ভার্বটাকে আগে আসতে হবে, মানে ভার্বটাকে আগে নিব। তাহলে ভার্বটাকে আগে আসলে কী হবে? দেখো ওয়াজ the sound clear, সাউন্ডটা কি clear? Was the sound clear, was the sound clear. এরপরে আরও একটা মনে করো আমি সেন্টেন্স নিলাম his clothes were dirty, তাহলে এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করলে কী হবে? তাহলে বা এখানে এখানে ভার্বটা ভার্বটা হলো দেখলো ওয়ার, তাহলে আমি ওয়ারটাকে একের সামনে আসবো, তাহলে কী হবে? ওয়ার his, were his, এরপর কি আসবে? ওয়ার his cloth. আচ্ছা, এখানে ক্লথটা এখানে থাকা হচ্ছে না, আমি এখানে লিখি cloth, were his cloth dirty. তো জামাটা কি আসলে, তার কাপড়টা কি আসলে নোংরা, মানে নোংরা, ডার্টি।
তো এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।